লক্ষ্মীপুরের রামগতি কমলনগরের মেঘনা নদীতে মৌসুমের 2.5 মাস অতিবাহিত হলেও প্রত্যাশিত ইলিশ মিলছে না। সামান্য কিছু ধরা পড়লেও তার দাম এতটাই চড়া যে সাধারণ মানুষের ক্রয় ক্ষমতার বাইরে চলে গেছে। এ সময় উপজেলার বাজারগুলোতে ইলিশের কিছুটা দেখা মিললেও চাহিদার তুলনায় তা অনেক কম। বিশেষ করে 1 কেজি ওজনের বেশি ইলিশ এখন প্রায় অনুপস্থিত। প্রতি বছর জুন থেকে অক্টোবর পর্যন্ত সময়টাকে ইলিশের মৌসুম ধরা হয়। এই সময় নদীতে জেলেদের জালে পর্যাপ্ত ইলিশ ওঠার কথা থাকলেও এবছর সেই কাঙ্ক্ষিত দৃশ্য নেই। এতে হতাশ হয়ে খালি হাতে ফিরতে হচ্ছে অনেক জেলেকে। রামগতি উপজেলার আলেকজান্ডার, রামগতি বাজার, টাঙ্কির ঘাট এবং কমলনগরের মাতব্বরহাট, লুধুয়া মাছঘাট, নাসিরগঞ্জ ও মতিরহাট ঘুরে দেখা গেছে, মাছ ঘাটগুলোতে জেলে ও পাইকারদের হাঁক ডাকে কিছুটা সরগরম থাকলেও সরবরাহ কম এবং দাম আকাশ ছোঁয়া। ফলে অনেকেই ইলিশ না কিনে খালি হাতে ফিরে যাচ্ছেন বা অন্য প্রজাতির মাছ কিনছেন। মাছ ব্যবসায়ীদের দেওয়া তথ্য অনুযায়ী 1 কেজি সাইজের ইলিশ বিক্রি হচ্ছে 2500 থেকে 3000 টাকা, 600 থেকে 800 গ্রামের ইলিশ 2000 থেকে 2500 টাকা, 300 থেকে 400 গ্রামের ইলিশের কেজি 1200 থেকে 1500 টাকা। ক্রেতারা বলছেন, ইলিশের দাম বাড়তে বাড়তে এখন মধ্যবিত্তদের নাগালের বাইরে চলে গেছে। এভাবে চলতে থাকলে স্বপ্নের ইলিশ স্বপ্নেই থেকে যাবে। রামগতি বাজারের মাছ ব্যবসায়ী খলিল মাঝি বলেন, মাছ কম পাওয়া যাচ্ছে, সারাদিন নদী ঘুরে সামান্য কিছু ইলিশ পেয়েছি, দামও বেশি। এই মাছ বিক্রি করে জ্বালানির খরচও তুলতে পারছি না। আলেকজান্ডার মাছঘাটে মাছ কিনতে আসা আব্দুর রব মিয়া জানান, বাজারে মাছ কম, কিছু ইলিশ পেলেও দাম অনেক বেশি, তাই না কিনে চলে যাচ্ছি। পরিবর্তে দেশি প্রজাতির মাছ নেব। কমলনগরের নাসিরগঞ্জ মাছঘাটের জেলে ইমরান হোসেন বলেন, আমরা জেলেরা সম্পূর্ণ নদীর উপর নির্ভরশীল। নদীতে মাছ না থাকলে আমাদের বেচা বিক্রি বন্ধ হয়ে যায়। তবে এখন কিছুটা ইলিশ পড়া শুরু হয়েছে। আশা করি আগামী সপ্তাহে মাছ পর্যাপ্ত পরিমাণে ধরা পড়লে দাম কমবে। কমলনগর উপজেলা মৎস্য কর্মকর্তা তুর্য সাহা বলেন, ইলিশের দাম স্বাভাবিকের তুলনায় অনেক বেশি। গত সপ্তাহে বৈরী আবহাওয়ার কারণে জেলেরা সমুদ্রে যেতে পারেনি, ফলে সরবরাহ কম। এখন জেলেরা সমুদ্র থেকে ফিরছে। আশা করছি আগামী সপ্তাহে দাম কিছুটা কমবে। রামগতি উপজেলা সিনিয়র মৎস্য কর্মকর্তা সৌরভুজ্জামান জানান, আগামী সপ্তাহ থেকে ইলিশের সরবরাহ বাড়বে। বাজারে ইলিশ কম আসছে বলেই দাম বাড়ছে। আমাদের আরো আপডেট নিউজ পেতে চোখ রাখুন Birchattola TV-তে। ফেসবুকে ফলো, ইউটিউবে সাবস্ক্রাইব করুন।